এখন আট নম্বর অঙ্কটি খেয়াল করে দেখো, এই অঙ্কটি আমরা তুলে নেব। এখানে প্রথমে আছে seven A cube B X to the power five Y square, তারপর এটা আছে আছে minus X to the power five, আগে এটা সাজিয়ে নেব, হ্যাঁ এটা আগে তুলে নেব। এ এখানে আছে দুইটি, বি এখানে আছে দুইটি, আর এখানে আছে X to the power five R Y cube, ঠিক আছে। তাহলে এটা হলো। এখন এটা আমরা গুণ করব, প্লাস মাইনাসে মাইনাস তিন সাতটা একুশ, A to the power five, B দুইটার এখানে একটা, তাহলে বি কিউব, এক্স আছে এখানে পাঁচটা, এখানে পাঁচটা, তাহলে X to the power ten, R Y এখানে তিনটা, এখানে দুইটা, তাহলে Y to the power five, এটি হয়ে গেল। এইভাবে গুণ আমরা অনায়াসে সহজে করে ফেলতে পারি। এবারে আমরা নয় নম্বর অঙ্কটি করব। এখানে খেয়াল করে দেখো নয় নম্বরটা আছে দুই সংখ্যার অঙ্ক, two X plus three Y, আর নিচে আছে শুধু ফাইভ এক্স ওয়াই। এই অঙ্কটি আমরা করব। খেয়াল করে দেখো, প্রথমে এইটা এর সাথে গুণ করব, তারপরে এটা এর সাথে গুণ করব। যেহেতু নিচে আছে একটি রাশি, উপরে আছে দুইটি রাশি, তাহলে এই রাশি দ্বারা প্রথমে যদি এর সাথে গুণ করি তাহলে এরকম হয় পাঁচ দোকানে দশ, আর এখানে এক্স একটা, এখানে দু একটা, তাহলে এক্স স্কোয়ার, আর এখানে আছে এক্স শুধু ওয়াই একটা, হয়ে গেল। এবার এই প্লাসের জন্য খেয়াল করো, এবারে এটার সাথে শেষ, এবারে এই প্লাসের সাথে অঙ্ক করব, তাহলে প্লাসের জন্য প্লাস, আর এটাদের এর সাথে গুণ করলে তিন পাঁচা, খেয়াল করো তিন পাঁচা পনেরো, এটা গুণ করলাম, আর এক্স ওয়াই এখানে একটা আর একটা দুইটা, তাহলে ওয়াই স্কোয়ার, এটা কিন্তু হয়ে গেল, ঠিক আছে। এটা হচ্ছে নয় নম্বর অঙ্কটি হলো। এবারে খেয়াল করে দেখো দশ নম্বর অঙ্কটি আমরা করে ফেলতে পারি। দশ নম্বর অঙ্কটি কই, এই যে এই অঙ্কটি খেয়াল করে দেখো যে five X square minus four X Y, আর নিচে আছে nine X square Y square, এটি আছে। এই অঙ্কটি এখন আমরা করব। খেয়াল করে দেখো প্রথমে এটার সাথে অঙ্ক করব, করে যা হয় নিচে বসাবো, তাহলে পাঁচ নাম পঁয়তাল্লিশ, এখানে বসালাম পঁয়তাল্লিশ, আর এক্স আছে দুইটা, এখানে আছে দুইটা, তাহলে X to the power four, আর এখানে ওয়াই শুধু দুইটা, ওয়াই দুইটা তুলে দিলাম। এবারে প্লাস মাইনাসে মাইনাস, খেয়াল করো এই যে এখানে প্লাস ছিল, আর এখানে কোনো চিহ্ন না থাকলে এখানে মাইনাস আছে, এখানে কোনো চিহ্ন না থাকলে প্লাস থাকে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস। এবারে চার নাম ছত্রিশ, এখানে দিলাম ছত্রিশ, আর এবারে এক্স একটা আর দুইটা এক্স কিউব, তারপরে আছে ওয়াই একটা আর এখানে দুইটা, তাহলে ওয়াই কিউব। এই অঙ্কটা দশ নম্বর অঙ্কটি কিন্তু হয়ে গেল।
ওকে, এগারো নম্বর অঙ্কটি তুলে নিলাম। এখন আমরা এগারো নম্বর অঙ্কটি করব। এটি প্রথমে অঙ্ক করব, এই প্রথমটার সাথে এটি অঙ্ক করলে হয় হচ্ছে টু এ, এখানে দুইটা আর এখানে তিনটা, তাহলে a to the power five, আর এটা বি আছে, জাস্ট বি স্কোয়ারটা তুলে দিলাম। এবারে প্লাস মাইনাসে মাইনাস, এই যে এখানে প্লাস আছে আর ওখানে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস। এবারে থ্রি, এখানে এ কিছু নাই, তাহলে এ এখানে তিনটা আর বি এখানে দুইটা আর এখানে দুইটা চারটা, তাহলে b to the power four, এটা তুললাম। এবারে এই প্লাস আর এই প্লাসে প্লাস হবে, প্লাসটা লিখে নিলাম, তাহলে এখানে কোনো সংখ্যা নাই, a cube b square c square যা আছে তাই লিখে দিলাম। ওকে, এই হচ্ছে অঙ্ক ছিল, এটা হচ্ছে এগারো নম্বর।